এই এইটা কত?
এটা একশো বিশ।
না বেচা কেনা কথা কো।
বেচা কিনে বলেন আপনি।
আচ্ছা এটা পাঁচ আশি লোন।
পারি না মামা,
হ্যাঁ দেখেন যদি হয় তাহলে এটা নেন।
পারি না।
হ্যাঁ
বললে কি আপনি একবার বুঝলেন
এখানে একশো দশ দিয়ে দিন যান।
না মানে নেওয়ার লেগে আমরা কথা বলছি,
আপনার আমি আমি আপনার দেওয়ার জন্যই বলছি, আপনি একশো দশ দিন। তাহলে এটা কিন্তু পাঁচানব্বই করে দিচ্ছে, এটা একদম পাঁচানব্বই, এটা বললে বলে দিছে, বুঝছেন?
ওইটা ওইটা ওটাও খারাপ না। ওখানে আপনি যদি এটা পারেন,
সে কিন্তু পাঁচাশি কইছে, আমি কি পাঁচানব্বই বলেছি একদম।
না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনিও নিলে আপনার গরু দেখে গরুর সাথে ফিটিং গরু,
আমি এই মানে দুই নম্বরে কোনো দাম দামাদামি বলুম না।
গরু ফিটিং দেখে সুন্দর দেখেই তো, তেমন
সুন্দর
সুন্দর দিয়ে আছে,
তেমন লম্বা চড়া না, কিন্তু ফিটিং ওইটা গরুর কোরবানি গরু সুন্দর লেগে এর লেগে দাম পাওয়া
দেখে সুন্দর মান আছে না, সুন্দর
সুন্দর দিয়ে একটা
হয়েছে। আপনার
এই কারণে।
ফিটিং আছে।
কথা বলছেন
সেইভাবে আপনার একটু বললেন দাম যে বেশি চাইছে খুব একটা তাও না, বাজার দিচ্ছে।
কত কত হইলে হইব একবারে?
আপনি কত দেবেন দাম বলেন?
আমি তো বললাম আমি পাঁচাশি লন।
না পারি না মামা, আমি বলে দিচ্ছি একশো দশ। পাঁচ, আপনি পাঁচে নেবেন না একশো?
আপনি আপনি একবার বুঝবেন,
না একদম নব্বই, একদম নব্বই।
একদম একশো পাঁচ। পারি না। আচ্ছা দেন।
দেখেন যদি হয় তাহলে দিতে পারে।
আচ্ছা ভাই, কোন এলাকা থেকে আসছেন?
না না
আমি সাভার থেকে আসছি,
আচ্ছা, হাট কেমন ঘুরলেন?
আমি যেটা বলছি
মোটামুটি ভালোই
ভালোই ঘুরলেন।
হ্যাঁ ভাই, ওই একশো পাঁচ বলছে, একশো পাঁচও না একশো না
আচ্ছা,
ভাই।
পঁচানব্বই।
গরু নেবো আমি।
আমি যেটা বুঝি, আমি বুঝছি একশো পাঁচ বলছি, আপনি নব্বই, আমি নব্বই একশো না পঁচানব্বই যদি দেয় কথাটা
হ্যাঁ
কাছাকাছি কিন্তু এবার হয়ে গেছে, নব্বই পঁচানব্বই।
খারাপ বলছি আমি আমার না যাইলে কথা
আমি আমি এক হাজার টাকা দিতে পারি, নব্বই থেকে এক হাজার।
না না না
আমার জিনিস, কিন্তু আমার তো জিনিস না তার জিনিস।
আপনার কথা মানছি এক হাজার টাকা যদি হয় তাহলে তাহলে
আমি এটা মধ্যে দেখি।
না না পঁচানব্বই না।
তাহলে ভাই গেলাম গা ভাই।